হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। ভালো থাকো, সে ভালো। তো তোমার ভাই কিছু কথা বলতে চাই। আমাদের অনেকেরই মানে মনের প্রশ্ন যে এমন যে বাবা মা টাকার জন্য ভালোবাসে ছেলেদের। ভাই দেখো, এটা স্বার্থের দুনিয়া, এটা স্বার্থের দুনিয়া। এখানে বাবা মা বলে না, এখানে তোমাকে সবাই স্বার্থের জন্য ভালোবাসবে। আর বাবা মা কিন্তু তোমাকে স্বার্থের জন্য ভালোবাসে না। কারণ বাবা মারা চায় যে আমার ছেলে আগামী বছরে যেন কারোর কাছে হাত না পাতে, এমন পরিস্থিতি যেন না আসে যেটাতে আমরা যে পরিস্থিতিতে আমরা গিয়েছি সেই পরিস্থিতি যেন আমাদের ছেলেদের না হয়। তো আমরা কি করি, আমরা মনে করি যে আমাদের বাবা মা আমাদের অর্থ বা আমাদের কাজকে ভালোবাসে না। ভাই, এটা ভুল ধারণা। ভাই তুমি মনে করো, তুমি বলো, তুমি তোমার বাবা মাকে কিসের জন্য ভালোবাসো? আজ যদি তোমাকে বাবা মা টাকা না দেয়, তোমাকে পোশাক না দেয়, তোমাকে খেতে না দেয়, তো নিশ্চয়ই তুমি তাদেরকে ভালোবাসবে না। তো তোমারও তো স্বার্থ আছে বাবা মার প্রতি, তারা দেয় তার জন্য তুমি তা ভালোবাসো। তো তেমনই তোমাকেও সবাই স্বার্থের জন্য ভালোবাসে। কিন্তু আমি মনে করি, আমার পার্সোনাল মানে কথা, আমি এমনটা মনে করি যে আমার বাবা মারা কখনো স্বার্থের জন্য ভালোবাসে না। যারা আমাকে এতটা বড় করলো তারা কি করে আমাকে স্বার্থের জন্য ভালোবাসবে? তারা তো স্বার্থ যদি দেখতো তো ছোটোকালে আমাকে ফেলে দিয়ে আসতো কোথাও। তো এই জেনারেশনে ইনস্টাগ্রাম, ফেসবুক, রিলস দেখে, কারো ভিডিও দেখে এটা মনে করো না তারা তোমাদের মন ভাঙবে, তোমাদের সংসার ভাঙবে, তবে তোমাদেরকে সঠিক কেউ জ্ঞান দেবে না। বাবা মা স্বার্থের জন্য ভালোবাসে না ভাই, বিনা স্বার্থে ভালোবাসে। হ্যাঁ, হতে পারে তোমাদের কাছে মনে হতে পারে যে আমার অন্য বোনকে ভালোবাসছে, আমার অন্য ভাইকে অনেক ভালোবাসছে, সেটা তো তোমারই ভাই, অন্যের তো না, তোমারই তো মায়ের পেটের ভাই, মায়ের পেটের বোন। ভালোবাসছে তাদেরকে ভালোবাসছে, অন্যকে তো ভালোবাসছে না। তো জীবনে হিংসা করা যাবে না। আর বাবা মা যেটা বলে সেটা সত্যি বাস্তব কথা, বাবা মারা সঠিক কথাই বলে। আমরা একটু মাথায় বড় হয়ে যায় তো রক্তের জোরে বাবা মার কথাগুলো মানে কোনো কিছু মনে করি না, কিন্তু তুমি এক পর্যায়ে গিয়ে বুঝতে পারবে যে।